হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, বিশেষ করে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি অষ্টম শ্রেণী ভূগোল বিষয়ের ষষ্ঠ অধ্যায় জলবায়ু অঞ্চল, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন সহ উত্তর এবং কিছু দু নম্বর এবং পার্থক্য সহ লং কোশ্চেন সাথে উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আজকের প্রথম প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অরণ্য কি নামে পরিচিত? চিরহরিৎ বা চিরসবুজ অরণ্য। নিরক্ষীয় অঞ্চলে বছরে গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? দুশো থেকে আড়াইশো সেমি। নিরক্ষীয় অঞ্চলে একটি প্রধান বৃক্ষের নাম কি? মেহগনি, রবার, রজিউড, আবলুস ইত্যাদি। কোন জলবায়ু অঞ্চলে প্রতিদিন বিকেলে পরিচলন বৃষ্টি হয়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। আমাজন নদীর অববাহিকায় নিরক্ষীয় কি নামে পরিচিত? সেলভা নামে পরিচিত। মৌসুমী জলবায়ু অঞ্চলে বছরে কয়টি প্রধান ঋতু দেখা যায়? তিনটি, গ্রীষ্ম, বর্ষা ও শীত। ভারতের জলবায়ু কোন প্রকৃতির? মৌসুমী প্রকৃতির। কোন জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে শুষ্ক ও উষ্ণ আবহাওয়া থাকে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন আছে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয় কেন? পশ্চিমা বায়ুর প্রভাবে। এরপরে প্রশ্ন আছে, ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটি প্রধান বৃক্ষের নাম কি? বাই কোর্ক অক। এরপরে ভূমধ্যসাগরীয় অঞ্চলে কোন ফলের চাষ ভালো হয়? কমলা লেবু, আঙ্গুর ও ডুমুর ফলের। কোন জলবায়ু অঞ্চলকে বিশ্বের ফলের ঝুড়ি বলা হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে বিশ্বের ফলের ঝুড়ি বলা হয়। মরু জলবায়ু অঞ্চলের একটি প্রধান নদীর নাম কি? নীলনদ। সাহারা মরুভূমির কোন জলবায়ু অঞ্চলে অবস্থিত? উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। মরু অঞ্চলের একটি প্রাণীর নাম কি? উট, সাপ, গিরগিটি। কোন ধরনের উদ্ভিদ মরু অঞ্চলে জন্মায়? ক্যাকটাস, বাবলা, ফণিমনসা। টাইগা শব্দের অর্থ কি? পাইন গাছের বন। টাইগা জলবায়ু অঞ্চলের একটি প্রধান নদীর নাম লেখো। ওপ, ইনিসি, লেনা। টাইগা অঞ্চলের প্রধান বৃক্ষ কি? পাইন, ফার, বার্চ ও সুপ্রুস। এরপরের প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলের প্রধান জীবিকা পশম সংগ্রহ করা হয়? টাইগা জলবায়ু অঞ্চলে। টাইগা অঞ্চলের প্রধান প্রাণী কি? মেরু শেয়াল, ভালুক ও শেয়াল। তুন্দ্রা শব্দের অর্থ কি? বৃক্ষহীন সমভূমি। পরবর্তী প্রশ্ন আছে, কোন জলবায়ু অঞ্চল প্রায় সারা বছর বরফে ঢাকা থাকে? তুন্দ্রা জলবায়ু অঞ্চল। তুন্দ্রা অঞ্চলের একটি প্রধান প্রাণীর নাম লেখো। বলগা, হরিণ, মেরু ভালুক। তুন্দ্রা অঞ্চলের মানুষদের কি বলা হয়? এক্সিমো। চিরহরিৎ অরণ্যের দুটি বৃক্ষের নাম কি? মেহগনি ও রোজউড। কোন জলবায়ু অঞ্চলে দিনের বেলা উষ্ণ ও রাতে শীতল থাকে? উষ্ণ জলবায়ু জলবায়ু অঞ্চল। ক্রান্তি মৌসুমী ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের একটি প্রধান ফসলের নাম কি? ধান, গম ও চা। কোন জলবায়ু অঞ্চলে শীতকাল সংক্ষিপ্ত ও উষ্ণ হয়? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চল। তুন্দ্রা অঞ্চলের মানুষরা বরফের ঘরে থাকে, তাকে কি বলে? ইগলু। উষ্ণ মরু অঞ্চলের প্রধান ফসল কি? খেজুর। কোন জলবায়ু অঞ্চলে বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে? তুন্দ্রা জলবায়ু অঞ্চলে। নিরক্ষীয় অঞ্চলের একটি প্রধান পাখির নাম কি? টিয়া ও শালিক। আমাজন আমাজন নদীর অববাহিকার প্রধান উপজাতির নাম কি? Red Indian. ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের একটি প্রধান নদীর নাম কি? রাইন ও পো। ভূমধ্যসাগরীয় অঞ্চলে কোন মাসগুলোতে বৃষ্টিপাত হয়? নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই মাসগুলোতে বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন আছে, উষ্ণ মরু অঞ্চলের একটি দেশের নাম কি? মিশর ও লিবিয়া। টাইগা জলবায়ু অঞ্চলের একটি দেশের নাম কি? রাশিয়া ও কানাডা। তুন্দ্রা জলবায়ু অঞ্চলের একটি দেশের নাম উল্লেখ করো। গ্রিনল্যান্ড, রাশিয়া ও কানাডা। এর পরের প্রশ্ন আছে, মৌসুমী জলবায়ু অঞ্চলের একটি দেশের নাম লেখো। ভারত ও বাংলাদেশ। তো এই ছিল আজকের কিছু এক নম্বর গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। এরপরে আমি কিছু দু নম্বরের প্রশ্ন উত্তর সহ আলোচনা করছি, তোমরা তাড়াতাড়ি দেখে নাও এবং কেউ ভিডিওটা স্কিপ করবে না, শেষ অবধি দেখবে। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রথম হচ্ছে এই অঞ্চলে সারা বছর উষ্ণ ও আর্দ্র আবহাওয়া বিরাজ করে, গড় তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবং দু নম্বর হচ্ছে প্রতিদিন বিকেলে পরিচলন প্রক্রিয়ার বৃষ্টিপাত হয়, যা বিকেলে চারটার যা বিকেল চারটা বৃষ্টি নামেও পরিচিত। এরপরে মৌসুমী জলবায়ু ও নিরক্ষীয় জলবায়ু দুটি পার্থক্য লেখো। মৌসুমী জলবায়ু পার্থক্য এক নম্বর, মৌসুমী জলবায়ুতে ঋতু অনুসারে নির্দিষ্ট সময় বৃষ্টি হয়, কিন্তু নিরক্ষীয় জলবায়ুতে সারা বছরই কম বেশি বৃষ্টি হয়। মৌসুমী জলবায়ুতে গ্রীষ্ম, বর্ষা ও শীত এই তিনটি প্রধান ঋতু দেখা যায়, কিন্তু নিরক্ষীয় জলবায়ুতে কোনো ঋতুর পরিবর্তন দেখা যায় না। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে বিশ্বের ফলের ঝুড়ি বলা হয় কেন? ভূমধ্যসাগরীয় অঞ্চলে ভূমধ্যসাগরীয় ভূমধ্যসাগরীয় অঞ্চলের জলবায়ু বিশেষ ধরনের ফল যেমন কমলালেবু, আঙ্গুর, জলপাই, ডুমুর ইত্যাদি চাষের জন্য খুব উপযোগী। এই ফলগুলো থেকে ওয়াইন, অলিভ অয়েল ইত্যাদি তৈরি হয়, যা বিশ্বজুড়ে রপ্তানি করা হয়। তাই এই অঞ্চলকে বিশ্বের ফলের ঝুড়ি বলা হয়। টাইগা অরণ্যকে সরলবর্গীয় অরণ্য বলা হয় কেন? টাইগা অঞ্চলের প্রধান বৃক্ষগুলো হলো পাইন, ফার, সপ্রুস ইত্যাদি। এই গাছগুলোর পাতাগুলো সুচালো এবং শঙ্কুর মতো ফল ধরে। এই বৈশিষ্ট্যগুলোর জন্য এই অরণ্যকে সরলবর্গীয় অরণ্য বলা হয়। পরের প্রশ্ন আছে, মরুভূমির উদ্ভিদ ও প্রাণীর দুটি বৈশিষ্ট্য লেখো। এখানকার উদ্ভিদের পাতা কাঁটায় রূপান্তরিত হয় এবং কাণ্ড মাংসল ও পুরু হয়, যাতে জল সংরক্ষণ করা যায়। এদের শিকড় মাটির গভীরে যায়, যেমন ক্যাকটাস।
এখানকার প্রাণী বৈশিষ্ট্য হচ্ছে এখানকার প্রাণীরা প্রচণ্ড তাপমাত্রা ও জলের অভাব সহ্য করতে পারে। উটের কুঁচে চর্বি জমা থাকে, যা থেকে শক্তি ও জল পাওয়া যায়। তুন্দ্রা অঞ্চলের মানুষদের জীবনযাত্রা কেমন? তুন্দ্রা অঞ্চলের মানুষরা অত্যন্ত কঠোর পরিবেশে বসবাস করে। তারা মূলত শিকার ও মৎস্য জীবিকা নির্ভর। তারা বলগা, হরিণ ও কুকুর দিয়ে স্লেজ গাড়ি টানে। তাদের প্রধান আশ্রয়স্থল হলো বরফের তৈরি ইগলু। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য বেশি কেন? এই অঞ্চলে সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ও উচ্চ তাপমাত্রা থাকে, যা উদ্ভিদের বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। ফলে ঘন চিরহরিৎ অরণ্য গড়ে ওঠে। এই অরণ্য অসংখ্য প্রাণী ও পাখির বসবাসের জন্য উপযুক্ত স্থান, তাই এখানে জীববৈচিত্র্য খুব বেশি। ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে বৃষ্টি হয় কেন? গ্রীষ্মকালে এই অঞ্চলে পশ্চিমা বায়ু নিরক্ষীয় শান্ত বলয়ের দিকে সরে যায়, কিন্তু শীতকালে সূর্য দক্ষিণ গোলার্ধে হেলে যায়। কিন্তু শীতকালে সূর্য দক্ষিণ গোলার্ধে হেলে যাওয়ায় পশ্চিমা বায়ুর প্রভাব উত্তর গোলার্ধে ফিরে আসে। ফলে এই বায়ু সমুদ্রের উপর দিয়ে বয়ে আসার সময় জলীয় বাষ্প সংগ্রহ করে শীতকালে বৃষ্টিপাত ঘটায়। পরের প্রশ্ন আছে, উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে দুটি বৈশিষ্ট্য লেখো। এই অঞ্চলে গড় বৃষ্টিপাত পঁচিশ সেমি এর কম, দিনের বেলায় তাপমাত্রা অনেক বেশি থাকে এবং রাতে হঠাৎ করে অনেক কমে যায়, ফলে দিনের ও রাতে তাপমাত্রা পার্থক্য অনেকটা বেশি হয়। মৌসুমী জলবায়ু অঞ্চলে কৃষি উন্নত কেন? মৌসুমী জলবায়ু অঞ্চলে ঋতুভেদে বৃষ্টিপাত হয়, যা কৃষিকাজের জন্য খুবই উপযোগী। বিশেষ করে গ্রীষ্মের পর মৌসুমী বায়ুর প্রভাবে যে প্রচুর বৃষ্টি হয় তা ধান, পাট, চা, গম ইত্যাদি ফসল ইত্যাদি ফসলের চাষে সাহায্য করে। এই কারণে এখানকার মানুষের প্রধান জীবিকা কৃষি। এরপরে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য নিয়ে আলোচনা করছি, যা পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। নিরক্ষীয় জলবায়ু ও মৌসুমী জলবায়ুর পার্থক্য কি? নিরক্ষীয় নিরক্ষীয় জলবায়ু নিরক্ষরেখার পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর ও দক্ষিণে অবস্থান করে, আর মৌসুমী জলবায়ু দশ থেকে তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণাংশে অবস্থান করে। বৃষ্টিপাত সারা বছর প্রায় সারা বছর প্রায় প্রতিদিন বিকেলে পরিচলন বৃষ্টি হয় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, আর মৌসুমী জলবায়ু অঞ্চলে ঋতুভিত্তিক বৃষ্টিপাত যা প্রধানত গ্রীষ্মকালে ঘটে। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সারা বছর একই রকম তাপমাত্রা ও আর্দ্রতা থাকায় ঋতু পরিবর্তন হয় না, আর মৌসুমী জলবায়ু অঞ্চলে গ্রীষ্ম, বর্ষা ও শীত এই তিনটি প্রধান ঋতু দেখা যায়। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে চিরহরিৎ ও চিরসবুজ বন দেখা যায়, আর মৌসুমী জলবায়ু অঞ্চলে পর্ণমোচী বা মিশ্র প্রকৃতির বন দেখা যায়। এরপর ভূমধ্যসাগরের জলবায়ু ও মৌসুমী জলবায়ুর পার্থক্য। ভূমধ্যসাগরের জলবায়ু তিরিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের পশ্চিম ভাগে থাকে, আর মৌসুমী জলবায়ু দশ থেকে তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশে অবস্থান করে। ভূমধ্যসাগরের জলবায়ু শীতকালে পশ্চিমা বায়ুর প্রভাবে বৃষ্টি হয়, গ্রীষ্মকাল শুষ্ক থাকে, আর মৌসুমী জলবায়ুতে গ্রীষ্মকালে মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টি হয়, শীতকালে শুষ্ক থাকে।
নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে জলপাই, আঙ্গুর, কমলা লেবু, ডুমুর ইত্যাদি প্রধান ফল। আর মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান ফসল হচ্ছে ধান, গম, চা, আখ ইত্যাদি। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান, বৈশিষ্ট্য এবং মানুষের জীবনযাত্রা আলোচনা করো। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল সাধারণত তিরিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মহাদেশের পশ্চিম অংশে দেখা যায়। এই অঞ্চলে জলবায়ু এবং জীববৈচিত্র্য বেশ স্বতন্ত্র। ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলটি প্রধানত ভূমধ্যসাগরের উপকূলবর্তী দেশগুলোতে যেমন ইতালি, গ্রিস, স্পেন এবং অন্যান্য মহাদেশের কিছু অংশে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, ক্যালিফোর্নিয়া, দক্ষিণ আফ্রিকার কেপটাউন, চিলির মধ্যাঞ্চলে দেখা যায়। ভূমধ্যসাগরের জলবায়ুর বৈশিষ্ট্য হচ্ছে এখানকার গ্রীষ্মকাল এখানকার গ্রীষ্মকাল উষ্ণ ও শুষ্ক এবং শীতকাল শীতল ও আর্দ্র হয়। এই অঞ্চলে বৃষ্টিপাত সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো শীতকালে বৃষ্টিপাত হয়, পশ্চিমা বায়ুর প্রভাবে এই বৃষ্টি হয়। স্বাভাবিক উদ্ভিদ, এখানকার গাছগুলো গ্রীষ্মের শুষ্ক সহ্য করতে পারে। এদের পাতা পুরু, মোমযুক্ত এবং ছোট হয়। উদাহরণ জলপাই, কোর, কর্ক ওক, লরেল, আঙুর। এই অঞ্চলে বিশ্বের ফলের ঝুড়িও বলা হয়। মানুষের জীবনযাত্রা ভূমধ্যসাগরীয় অঞ্চলের এই অঞ্চলে মানুষের প্রধান জীবিকা হলো ফল ও শাকসবজির চাষ। কমলা লেবু, আঙুর, জলপাই ইত্যাদি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। আঙুর থেকে ওয়াইন এবং জলপাই থেকে তেল তৈরি হয়। জলবায়ু মনোরম হওয়ায় এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুন্দ্রা জলবায়ু অঞ্চলের সম্পর্কে একটি টিকা লেখো। তুন্দ্রা জলবায়ু অঞ্চল মেরু অঞ্চলের ঠিক দক্ষিণে অবস্থিত এবং প্রায় সারা বছর বরফে ঢাকা থাকে। এটি পৃথিবীর অন্যতম শীতলতম জলবায়ু অঞ্চল। এই অঞ্চলটি প্রধানত ছশো থেকে সাতশো উত্তর অক্ষাংশে অবস্থিত। এটি কানাডার উত্তরাংশে, গ্রিনল্যান্ডের উপকূল, উত্তর ইউরোপ ও এশিয়ার উত্তর অংশে বিস্তৃত। তুন্দ্রা জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য হচ্ছে এই অঞ্চলে তাপমাত্রা বছরের বেশিরভাগ সময় হিমাঙ্কের নিচে থাকে। গ্রীষ্মকাল সংক্ষিপ্ত ও শীতল হয়। এই অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ স্থায়ীভাবে বরফ জমে থাকায় বড় কোনো গাছপালা জন্মায় না। এখানে সাধারণত শ্যাওলা, লাইকেন এবং কিছু ছোট গুল্মজাতীয় উদ্ভিদ জন্মায়। এখানকার প্রাণীরা শীত সহ্য করার জন্য অভিযোজিত। এদের ঘন পশম ও চামড়ার নিচে পুরু চর্বির আস্তরণ থাকে। প্রধান প্রাণীরা হলো বলগা হরিণ, মেরু ভালুক, মেরু শিয়াল, শিল ইত্যাদি। তুন্দ্রা জলবায়ু অঞ্চলে মানুষেরা অত্যন্ত কঠিন পরিবেশে বসবাস করে। তাদের প্রধান জীবিকা হলো শিকার ও মৎস্য জীবিকা। এরা সাধারণত বলগা হরিণের মাংস খায় এবং পশম দিয়ে পোশাক তৈরি করে। এখানকার প্রধান উপজাতি হলো এস্কিমো। তারা বরফের তৈরি ঘর এগুলোতে বসবাস করে। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রাকৃতিক পরিবেশ ও মানুষের জীবনযাত্রা আলোচনা করো। নিরক্ষীয় নিরক্ষরেখার উভয় পাশে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল অবস্থিত। এখানকার তাপমাত্রা ও বৃষ্টিপাতের বৈশিষ্ট্য খুবই স্বতন্ত্র। এখানকার আবহাওয়া সারা বছর উচ্চ তাপমাত্রা এবং প্রচুর বৃষ্টিপাত হয়। প্রতিদিন বিকেলে পরিচলন বৃষ্টি হয়। এখানকার বনভূমিতে প্রচুর বৃষ্টিপাতের কারণে এখানে ঘন চিরহরিৎ বা চিরসবুজ অরণ্যের সৃষ্টি হয়। এই গাছগুলো সারা বছর সবুজ থাকে। এদের পাতা চওড়া ও ঘন হয়। এখানকার জীববৈচিত্র্য হচ্ছে নিরক্ষীয় অরণ্যের জীববৈচিত্র্য অত্যন্ত বেশি। অসংখ্য প্রজাতির গাছপালা, পাখি ও প্রাণী এখানে বসবাস করে। মেহগনি, রোজউড, আবলুস, রবার ইত্যাদি প্রধান বৃক্ষ। এখানে অ্যানাকোন্ডা সাপ, জাগুয়ার, বিভিন্ন ধরনের রঙিন পাখিও দেখা যায়। এই জলবায়ু অঞ্চলে মানুষের জীবনযাত্রাগুলি হলো ঘন অরণ্য ও প্রতিকূল আবহাওয়ার কারণে এই অঞ্চলে মানুষের বসতি খুব কম। এখানকার উপজাতিরা মূলত শিকার ও ফলমূল সংগ্রহ করে জীবন ধারণ করে। আমাজন অববাহিকা, রেড ইন্ডিয়ান, কঙ্কো অববাহিকার পিগমি এবং মালয়েশিয়ার সেমাং উপজাতি বসবাস করে। আধুনিক সময়ে অনেক অঞ্চলে, বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়ায় গাছ কেটে রবার, কোকো, নারকেল ইত্যাদি বাণিজ্যিক চাষ হয়। তো এই ছিল এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন সহ উত্তর। তো তোমরা যদি এখন থেকে এই প্রশ্ন উত্তরগুলি রেডি করে নাও, তাহলে তোমাদের পরীক্ষার সময় বিশেষ কোনো আর কষ্ট করে নতুনভাবে কোনো কোশ্চেন খোঁজার প্রয়োজন পড়বে না। তো তোমাদের তো তোমাদের তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পেয়ে যদি তোমাদের পিডিএফ সাজেশন সহ লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের ফ্রি অফ কস্টে পিডিএফ প্রোভাইড করব। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।